सिंदूर लाल चढ़ायो अच्छा गजमुख को, दो दिन लाल विराजे सुत गौरी हर को। हाथ लिए गुड़ लड्डू साई सुरवर को, महिमा कहे न जाए लागत हूँ पद को। जय देव जय देव जय जय श्री गणराज विद्या सुखदाता।
সুপ্রভাত, আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে গণেশ চতুর্থী, আর আমি আজকে ভোর 3টেই উঠে পড়েছিলাম। আর দেখতে পাচ্ছ রান্নাঘরটা আমি একদম পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি সবজিগুলো দিয়ে দিয়েছি ভালো করে ধুবো বলে। ভোর 3টের সময় ওঠার একটাই কারণ, যেহেতু আমার ছোট মেয়ে আছে আর ও যদি উঠে যায় তখন আমার কোনো কাজই হবে না। তাই আমি ভোর 3টের সময় উঠেই ঠাকুরের ভোগ রাঁধতে শুরু করে দিয়েছি। এখানে আমি গোবিন্দভোগ চাল দিয়েছি। আমি আজকে বানাবো গোবিন্দভোগ চালের খিচুড়ি আর বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর টমেটোর চাটনি। আগের দিন গোলুর বাবা চাল, ডাল, সবজি, ফল, মিষ্টি আর গণেশ পুজোয় যা যা লাগে আমি যেগুলো গোলুর বাবাকে বলেছিলাম সবই এনে রেখে দিয়েছিল। গণেশ পুজো আমি প্রতি বছরই করি, তবে ভোগ রান্নাটা আমি এই বছর প্রথম করলাম। বেগুনগুলোকে গোল গোল করে কেটে তাতে নুন হলুদ দিয়ে আমি ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এইখানকার বেগুনগুলো বিশাল বড় বড়, সেদ্ধই হতে চায় না, একদম হালকা আঁচে ভাজতে হবে তবেই ভালো করে সেদ্ধ হবে। এদিকে আমি বাঁধাকপিও কাটতে শুরু করে দিয়েছি। তো আমার বেগুন ভাজা হয়েই গিয়েছে। বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে আমি টমেটোর চাটনিও চাপিয়ে দিয়েছি। এদিকে আমি খিচুড়িটাও চাপিয়ে দিয়েছি। এই বাসনগুলো আমি সবই ঠাকুরের জন্যই ব্যবহার করি। আর এই বাসনগুলো সবই বাংকারে তোলা থাকে। এগুলো আমি পেরে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম ঠাকুরের ভোগ রান্না করব বলে। এখানে আমি ঠাকুরকে প্রণাম করছিলাম, কেন বলো তো? এর মাঝে গোলু দুবার উঠে গিয়েছিল, ওকে খাওয়াতে হলো। আর আমার খুব ভয় করছিল যে আমি ভোগ রান্না, পুজো সব কিছু কমপ্লিট করতে পারবো তো। তো দেখো আমার ভোগ রান্না সবই প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এগুলো রান্না করে আমি স্নানে চলে গিয়েছিলাম আর একটা সুন্দর শাড়ি আমি পরে নিয়েছি। তারপর চলে গেলাম আমি আলপনার জন্য চাল বাটতে। মন থেকে কোনো কিছু করলে ঠাকুর ঠিক তোমার সাথে থাকবেই। আর আমি এটাই মনে করি যে আমি মন থেকে আজকে করছিলাম বলেই ঠাকুর আমার সাথে ছিল আর আমার ভোগ রান্নাও একদম কমপ্লিট হয়ে গিয়েছিল। বাড়ির পুজো শেষ করে উপরে দিদির বাড়িতেও যেতে হবে, কারণ দিদি আমাকে বলেছিল যে আমার বাড়ির পুজো কমপ্লিট করে ওদের বাড়িতে যেতে একটু পূজার জোগাড়ে হেল্প করে দিতে। আমি বলেছিলাম ঠিক আছে দিদি, আমি করে দিব। তারপরে দেখতেই পাচ্ছ আমি এখানে আলপনা আঁকতে শুরু করে দিয়েছি। তো আমার আলপনা হয়ে গিয়েছে। আলপনাটা আমি খুবই সিম্পল এঁকেছিলাম, আর বাইরে যে মেন গেটটা ছিল সেই আলপনাটাও খুব সুন্দর হয়েছিল।
এবার ধীরে ধীরে পুজোর আয়োজন আমি শুরু করে দিলাম। পাশে দেখতে পাচ্ছ একটা ডায়েরির পাতা রয়েছে, এখানে আমি সব নেট থেকে দেখে দেখে লিখে রেখেছিলাম যে কোনটা কখন করতে হবে আর কি কি নিয়ম আছে আর কি কি মন্ত্র আছে। তো আমি মালা গাঁথতে শুরু করে দিলাম। গাঁদা ফুল দিয়ে আমি একটা ছোট্ট মতো মালা তৈরি করে নিয়েছিলাম।
जय जय श्री गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव। अष्टौ सिद्धि दासी संकट को भैरी, विघ्न विनाशन मंगल मूरताधिकारी, कोटि सूरज प्रकाश ऐसी छवि तेरी, गंडस्थल मद मस्तक झूले शशि बिहारी। जय देव जय देव। जय जय श्री गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव। भाव भगत से कोई शरणागत आवे, संतत संपद सबही भरपूर पावे। ऐसे तुम महाराज मोको अति भावे, गोसावी नंदन निश दिन गुण गावे। जय देव जय देव। जय जय श्री गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव।
তো আমি আমার গণেশ ঠাকুরকে ভালো করে পঞ্চামৃত সুগন্ধি জল দিয়ে আমি স্নান করিয়ে একটা সুন্দর জামা পরিয়ে দিয়েছি। আর জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
जय जय श्री गणराज विद्या।
এরপর আমি সিংহাসনে গণেশ ঠাকুরকে বসালাম আর গণেশ ঠাকুরের পাশে ঋদ্ধি মাতা আর সিদ্ধি মাতাকেও বসিয়ে দিলাম।
न जाए लागत हूँ पद को। जय देव जय देव। जय जय श्री गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव। अष्टौ सिद्धि दासी संकट को भैरी, विघ्न विनाशन मंगल मूरताधिकारी, कोटि सूरज प्रकाश ऐसी छवि तेरी, गंडस्थल मद मस्तक झूले।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। ঘরের পুজো সম্পন্ন করে আমরা সবাই মিলে আরতি করে নিয়েছিলাম। তারপরে গোলু আমি রেডি হয়ে গিয়েছিলাম উপরে দিদির বাড়ি যাব বলে। আর গোলুকে দেখো কি সুন্দর আমি সাজিয়ে দিয়েছি, আর চুড়িদারটা পরে গোলুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে দিদিদের বাড়ি চলে এসেছি, আর দিদিরা খুব সুন্দর করে সাজিয়েছে গণেশ ঠাকুরের জায়গাটা, আর গণেশ ঠাকুরকেও খুব সুন্দর লাগছিল। দেখতে পাচ্ছ এখানে হোম যজ্ঞ হচ্ছে।
ওখান থেকে চলে গিয়েছিলাম আরও একটা দিদির বাড়িতে। ওখানে দেখলাম যে আরতি দেওয়া হচ্ছিল, তাই আমি গোলুর বাবাকে ডেকে নিলাম আর গোলুর বাবা আর আমি আরতি দিচ্ছিলাম। আর গোলু কিন্তু তখন ঘুমিয়ে পড়েছিল। দেখো গোলু গোলুর বাবার কোলে কি সুন্দর ঘুমাচ্ছে। ওকে কিন্তু আমি খাইয়েই নিয়ে এসেছিলাম।
वाहन पार्वती प्रियपुत्राय गणपतये नमः। सन्तुष्टो सुप्रीतो वरदो भवः। इह गृहे सदा सर्वदा विराजमानं गुरोः भगवनाग्रपूज्याय सन्तुष्टो सुप्रीतो वरदो भवः।
আর সবার শেষে আমাদের সোসাইটিতে পুজো হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল আর বেলুন দিয়ে চারিদিকে সাজানো হয়েছিল। আর এবার আমাদের গণেশ ঠাকুরের মুখ দেখানো হবে।
3 hours later.
Golu আর আমি সোসাইটিতে এসেছিলাম সন্ধ্যা আরতি দেখতে।
The next day.
পরের দিন ছিল আমাদের সোসাইটির গণপতি বিসর্জন। আর গোলুও একদম রেডি হয়ে চলে এসেছে বিসর্জন দেখবে বলে। আর এখানে গণেশ ঠাকুরকে রাখা হয়েছে, সবাই এখানে গণেশ ঠাকুরকে আবির মাখিয়েছে। আরও যাদের বাড়িতে এখানে মূর্তি স্থাপন করে পুজো করেছিল তারাও এখানে গণেশ ঠাকুরকে রেখে একসাথেই বিসর্জন করেছিল। আর এখানে দেখতে পাচ্ছ সবাই আবির খেলায় মত্ত।
लाल चढ़ायो अच्छा गजमुख को, दो दिन लाल विराजे सुत गौरी हर को। आतलिए गुड़ लड्डू साई सुरवर को, महिमा कहे न जाए लागत हूँ पद को। जय देव जय देव जय जय श्री गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव। अष्टौ सिद्धि दासी संकट को भैरी, विघ्न विनाशन मंगल मूरताधिकारी। कोटि सूरज प्रकाश ऐसी छवि तेरी, कंठस्थल मद मस्तक झूले शशि बिहारी। जय देव जय देव जय जय श्री गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव। भाव भगत से कोई शरणागत आवे, संतत संपद सबही भरपूर पावे। ऐसे तुम महाराज मोको अति भावे, गोसावी नंदन निश दिन गुण गावे। जय देव जय देव जय जय श्री गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय देव।
আসছে বছর আবার হবে, বছর বছর এগিয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো।